গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরা ভালো আছি। তোমাদের সুপর্ণা ফ্যামিলি ব্লগে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। চলো আজকে ভিডিওটা আমি এখান থেকে শুরু করলাম। এখন ঈশানকে ঈশানকে খাওয়াবো, ভাত বানিয়েছি ওটাই খাওয়াবো। ওই ঘরে আছে, একটু নিচেতে ধরে গেছে, লেগে গেছে। তোমরা অবশ্যই বলো আমার ভিডিও কেমন লাগছে তোমার দেখতে। চলো তাহলে আজ ভিডিওটা এখান থেকে শুরু করলাম। এখন বাজে সাড়ে আটটা। তো দাদাভাই চলে গেছে লোহা টোহা আনতে, জিনিসপত্র আনতে। চলো তাহলে মনাকে খাইয়ে দিই, তারপরে তোমার দেখাচ্ছি। দেখো সবার জন্য রুটি বানিয়ে এখন আমি সকালে খাওয়ার জন্য যে রুটি আর এই যে ডাল বানিয়েছি এখন। আর লোহা এসছে, আমি দেখতে যাচ্ছি। দেখো এখানে ঈশানকে আমরা দেখতে গেছিলাম জমি, লোহা এসছে এটার জন্য আমরা জমির পরে গেছিলাম। তাই ঈশানকে ওই গাড্ডা করেছে, ওর নিচে ছেড়ে দিয়েছে। ও এত দুষ্টুমি করছিল, সব মাটি ওই ওর মধ্যে ফেলছিল। ওর জন্য দাদা কী করলো, ওকে ওই বলছে তুই গাড্ডার মধ্যে থাক, যার সময় তোকে নিয়ে যাবো। ও পরে না ওর মুখ টুক দেখে মুখ টুক ছোটো হয়ে যাচ্ছিলো মন। প্রথমে তো খেলছিল, পাথর ছুটছিল, আর পরে দেখো রাগ হচ্ছিলো। আর ওদিকে লোহা এসছে, লোহাও নামছিল, অনেক লোহা নামতে টাইম লাগবে। দেখো এই যে লোহা, এই যে নামছে সব কিছু। চলো তোমরা দেখতে পাও। দেখো এদিকে রান্না বসিয়ে দিয়েছি, এটা পেঁপে পেঁপের তরকারি আর এটা লাউ ভাজা। কি যখনই আমি রান্না করবো ওখানে এসে দাঁড়িয়ে থাকবে। কি না মা, তুমি, দিদি, আর কে খাবে?
মা, আমি,
মা আর
নামা, দিদি,
নামা, দিদি, নামা, দিদি, বাবা।
বাবা, মায়া,
লঙ্কা ধরবা না, ঝাল।
মাতা।
দেখো এই যে ভাত হয়ে গেছে, আর এই যে মনার তরকারি, এটা হচ্ছে কেন কি যেন কি যেন বলে এটাকে, পেঁপের তরকারি, ভুলে গেছিলাম। দুটো মাছ ছিল, ভেঙে ছেড়ে দিয়ে দিয়েছি। এই যে সকালে একটু ডাল আছে আমার, দেখো হাতটা পুড়ে গেল আজকে, লাল হয়ে গেছে, উঠাতেও পারছি না। এর মধ্যে টক আছে, গরম তো, ওই দেখো টক আছে।
আর এর মধ্যে ভাজা আছে, লাউ ভাজা। চলো তাহলে বাকি কাজগুলো সেরে নিই। রান্না তো হয়ে গেছে, আর এই যে পাহাড়গুলো আগে ধুতে হবে, বাসন টাসন জামা কাপড় সকালেই ধুয়ে দিয়েছি সব, এখন এগুলো করে নিই। দেখো তোমার দাদাভাই যে রুই মাছ এনেছিল ওটা ভেজেছি, দেড় কিলোর মতো মনে হয়। চলো তাহলে এখন রান্না বান্না করতে হবে, চলো করে নিই। সুতরা যে পড়তে পড়তে কটা বেজে যাচ্ছে, দশটা বাজছে, ফিফটি থ্রি। এখন এটা করতে হবে। দেখো রাত্রে এখন মাছের ঝোল করেছি, এই যে ভাত, ব্যাস আজ এই খাওয়া দাওয়া। আর আছে দুপুরের কিছু ভাজা টাজা, ওই খাবে আজকে। আমাদের খেতে খেতে আজকে অনেক রাত হয়ে যাবে, কারণ শ্রুতির এখনো পড়া হয়নি, হোমওয়ার্ক না করে শুতেও পারছে না, এই যে পড়ছে এখনো। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, তোমার সবাই ভালো থেকো, বাই, গুড নাইট।